গতকাল প্রায় সারাদিনই আমার হসপিটালে কেটেছে। শেষ দুটো ভিডিওতে যেমন আপনাদের বলেছিলাম যে একটা পারিবারিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি এবং কালকে তার একটা চূড়ান্ত দিন ছিল, তাই প্রায় সারাটা দিনই হসপিটালে কাটাতে হয়েছে। এবং হসপিটালে গেলে সবার সাধারণভাবে যে অভিজ্ঞতাটা হয়, চারিপাশে বহু বহু রুগীর ভিড় এবং সেই রুগী 8 থেকে 80 সমস্ত বয়সের মানুষেরাই। যেমন তাদের অসহায় মুখ, যেমন তাদের ব্যথা যন্ত্রণায় বিদীর্ণ চোখ মুখ, ঠিক ততটাই অসহায় কষ্ট যন্ত্রণা দুশ্চিন্তায় জেরবার হয়ে যাওয়া অসুস্থ লোকেদের বাড়ির লোকেরাও। কিছু কিছু মানুষের সাথে কথা হলো, কারুর কারুর সমস্যার কথা, কারুর কারুর জার্নির কথা, সবটাই শুনলাম। যদিও এখন শুনতে চাই না, কারণ প্রবলেম যত দেখব, প্রবলেম যত শুনবো আর প্রবলেমের কথা যত ভাববো, তত প্রবলেমকে ফোকাস করব। কিন্তু কিছু করার থাকে না, বাস্তব জীবনে চলতে গেলে প্রবলেম দেখতেও হয়, শুনতেও হয়, প্রবলেমের মধ্যে থাকতেও হয়। কিন্তু কালকে বারবার মনে হচ্ছিল যে এই যে এত এত হাজার হাজার অসুস্থ মানুষ এবং তাদের অসহায় ব্যথা বিদীর্ণ যন্ত্রণায় কাতর বাড়ির লোক, এদের জন্য কি সত্যিই কিছু করা যায় না? এই যে দীর্ঘদিন ল অফ অ্যাট্রাকশনের একজন একনিষ্ঠ স্টুডেন্ট হিসেবে জীবন কাটাচ্ছি, কিছু না কিছু এক্সপেরিমেন্ট, কিছু না কিছু প্র্যাকটিস করেই চলেছি, তাহলে তার উপর নির্ভর করে আজকে এই ভিডিওটা বানিয়েই ফেলি। অসুস্থ হওয়ার আগে এমন কি কোনো উপায় আছে যে শরীরকে রোগ ব্যাধির হাত থেকে যে উপায় শত যোজন দূরে রাখবে? কিংবা এমন কোনো প্র্যাকটিস কি সত্যি হয়, সত্যি আছে, যেটা প্র্যাকটিস করে আমি সুস্থ জীবন পেতে পারি? বা যদি কখনো কোনো সমস্যায় পড়িও, শারীরিক কোনো সমস্যা আসেও, তাহলেও সেটাকে ম্যাক্সিমাইজ করার জায়গায় যতটা সম্ভব মিনিমাইজ করে জাস্ট শারীরিক সমস্যাটাকে চটপট সারিয়ে নেওয়া যায়? হ্যাঁ, একটা অব্যর্থ প্র্যাকটিস আছে ল অফ অ্যাট্রাকশনের, যেটা একটা উইংস, যেটা একটা বিখ্যাত যুগান্তকারী এবং সাংঘাতিক পাওয়ারফুল একটা টেকনিক, একটা হিলিং টেকনিক। যে হিলিং টেকনিকটা দিয়ে না শুধু আপনি আপনার শরীর, আপনার মন, আপনার সম্পর্ক, আপনার টাকা পয়সা, আপনার প্রত্যেক দিনের যে নেগেটিভিটি যা ক্রমশ জমতে জমতে আপনার জীবনে শারীরিক সমস্যা, মানসিক সমস্যা এবং আরও নানান ধরনের না জানি কত সমস্যা সৃষ্টি করে, সেই হিলিং টেকনিকটার নাম আশা করি অনেকেই জানেন, কিন্তু যাদের কাছে নতুন তাদের জন্য প্রথমেই বলি, হিলিং টেকনিকটার নাম hooponopono। অনেকেই এটাকে সঠিকভাবে উচ্চারণ করেন না, তাই আবারও বলি, hooponopono। এটি একটি হাওয়াই দেশের প্রেয়ার, কিন্তু ভীষণ পাওয়ারফুল, প্রচণ্ড এফেক্টিভ একটি প্রেয়ার। খুব সাধারণ, রোজকার দিনচর্যায় বলার মতন চারটে কথা বলতে হয় এবং সবার আগে এটা মন থেকে মেনে নিতে হয় এবং স্বীকার করতে হয় যে আমার জীবনের যে কোনো ধরনের, যে কোনো দিকের যে সমস্যা, তার জন্য আমি দায়ী। আমি জ্ঞানত বা অজ্ঞানত কারণে আমার জীবনের এই সমস্যাগুলোকে ডেকে এনেছি। এটা মেনে নেওয়া কিন্তু খুব সহজ জিনিস নয়। আমার ভিডিওতে এটা শুনতে যতটা সহজ লাগছে, আমার ভিডিওটা শেষ হয়ে গেলে বা পারলে আমার ভিডিওটা পজ করে একটু নিজেকে জিজ্ঞাসা করবেন, এটা কি এতই সহজ মেনে নেওয়া যে আমার জীবনের যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম, যা কিছু আমি এই মুহূর্তে ফেস করছি, তার জন্য প্রাথমিকভাবে আমি দায়ী, আমি জ্ঞানত অজ্ঞানত এই সমস্ত সমস্যাকে অ্যাট্রাক্ট করেছি। যদি সেটা সত্যিই আপনার কাছে সহজ হয়, তাহলে চারটে ভীষণ সিম্পল লাইন আছে, যেটা দিনের যে কোনো একটা সময় বা আপনার ইচ্ছে মতন যতবার খুশি আপনি আপনার সমস্যার কথা মনে করে নিজের বুকে হাত রেখে নিজেকে যদি বলতে পারেন যে আমার এই সমস্ত সমস্যা যা কিছুর মধ্যে দিয়ে আমি যাচ্ছি তার জন্য আমিই একমাত্র দায়ী, বাইরের কোনো শক্তি, কোনো সম্পর্ক, কোনো মানুষ, কোনো পরিস্থিতি দায়ী নয়। তাই আজ এই মুহূর্ত থেকে আমি নিজের মধ্যে থাকা সমস্ত রকম নেগেটিভিটিকে হিল করব। আমি হিল করব এইভাবে, চারটে লাইন বলতে হয়। প্রথম লাইন, I am sorry, নিজেকে এবং ইউনিভার্স বা ব্রহ্মাণ্ড বা যে ঈশ্বরে আপনি বিশ্বাসী সেই ঈশ্বরকে। কিসের জন্য সরি? যে ভুল আমি জ্ঞানত বা অজ্ঞানত করেছি, যে নেগেটিভিটি আমি জ্ঞানত বা অজ্ঞানত নিজের জীবনে, নিজের শরীরে, মনে অ্যাবজর্ব করেছি, স্টোর করেছি, এবং সেই নেগেটিভিটিগুলো যে দিনের পর দিন স্টোর হচ্ছে সেই বিষয়ে আমি খেয়ালও করিনি, যার ফলস্বরূপ আজকের এই সমস্যা। তাহলে প্রথম লাইন I am sorry. দ্বিতীয় লাইন প্লিজ ফরগিভ মি, দয়া করে আমায় ক্ষমা করুন, আমি যা কিছু ভুল করেছি তার জন্য আমি ক্ষমা প্রার্থী, প্লিজ আমায় ক্ষমা করুন।
Thank you. এত কিছু নেগেটিভিটি আমার শরীরে মনে জমার পরেও যে আমি বেঁচে আছি, আমার জীবন চলছে, আমি চারবেলা পেট ভরে খেতে পারছি, আমার পরিবারের সবাই আমার পাশে আছেন এবং আপনার জীবনে এখনও পর্যন্ত যা কিছু পজিটিভ আছে সেইগুলোর জন্যে আপনাকে thank you বলতে হবে নিজেকে, ব্রহ্মাণ্ডকে বা যে ঈশ্বরে আপনি বিশ্বাসী তাকে। অর্থাৎ প্রথম থেকে আরেকবার বলি, I am sorry, please forgive me, thank you, I love you. এবং সমস্ত কিছুর পরে সবথেকে পাওয়ারফুল ওয়ার্ড এবং আনকন্ডিশনাল একটা ওয়ার্ড, I love you. এবং বিশ্বাস করবেন কিনা জানি না, এই I love you, thank you এই কথাগুলোর বা এই শব্দগুলোর ভাইব্রেশন ভীষণ পজিটিভ, ভীষণ হাই। ফলে আপনি যদি প্রতিদিন নিয়ম করে মন থেকে ফিল করে আপনার অপরাধ ক্ষমা করার জন্য অপরাধ স্বীকার করে I am sorry, please forgive me, thank you, I love you বলতে পারেন এবং কন্টিনিউয়াসলি যদি একটা মাস অন্তত এক্সপেরিমেন্টের মতন করতে পারেন, বিশ্বাস রেখে করতে পারেন, আপনার জীবনে মিরাকল ঘটবেই, ঘটতে বাধ্য। এবং আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বলছি, আমার জীবনের বহু বহু ক্ষেত্রে hooponopono আজ 5 বছর ধরে আমাকে সার্ভ করছে, এখনও করছে, ভবিষ্যতেও করবে। আজকে সাহস করে যে ভিডিওগুলো বানাতে পারছি সেগুলো কিন্তু বহু বহু ক্ষেত্রে আমার ভেতরে জমে থাকা নেগেটিভিটিগুলোকে কাটাতে পেরেছিলাম বলেই। আমি দীর্ঘ 5 বছর ধরে প্রত্যেকটা সমস্যার জন্য hooponopono practice করে চলেছি, আজও করছি, ভবিষ্যতেও করব। তাই যদি সিনসিয়ারলি কেউ নিজের জীবনের সমস্যা, শারীরিক সমস্যা, দেখুন রোগ হয়ে যাওয়ার পরে সেটাকে সমস্যা সমাধান করার থেকে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যদি এই ধরনের কোনো প্রেয়ারের প্রিকশন আমরা নিতে পারি, যাতে সর্বৈব শরীর, স্বাস্থ্য, মন পারিপার্শ্বিক খুব ভালো থাকে, মনের মতন থাকে, এর থেকে ভালো কিছু বুঝি আর হয় না। তাই যে অবস্থায় আছেন, যেভাবে আছেন, আজ থেকেই নিজেকে হিল করা শুরু করুন, যাতে বড় কোনো রোগে পড়ার আগেই আপনি নিজের শরীর, মন সব কিছুকে হিল করতে পারেন, যাতে কখনো কোনো বড় রোগ আপনাকে বা আপনার পরিবারের কাউকে স্পর্শই না করতে পারে। আমি ঈশ্বরের কাছে একান্তভাবে কামনা করি একটা সম্পূর্ণ নীরোগ নীরোগ পৃথিবী, যাতে সবাই সুস্থ থাকে, সবাই ভালো থাকে এবং প্রত্যেকের পরিবার বর্গ নিয়ে সবাই আনন্দে থাকে। তাই যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই hooponopono practice করে নিজেকে আজ থেকেই হিল করা শুরু করুন। আমার এই ভিডিও দেখে যদি একজনও সিনসিয়ারলি hooponopono practice করে এবং সে যদি সত্যিই তার জীবনের কোনো না কোনো সমস্যা থেকে বেরোতে পারে, প্লিজ কমেন্টে জানান কে কে সিনসিয়ারলি করবেন আর কে কে কোন কোন সমস্যার জন্য করতে চাইছেন। তাহলে আমি কিন্তু আলাদা আলাদা সমস্যার জন্য আলাদা আলাদাভাবে কি করে hooponopono practice করতে হয় সেটা অবশ্যই আলাদা আলাদাভাবে ভিডিও করে আনবো। কিন্তু একজনও যদি কমেন্ট করে জানান যে hooponopono practice করে জীবনে সামান্যতম উন্নতি এবং উপকার পেয়েছেন, আমার এই মানব জীবন ধন্য হবে। খুব ভালো থাকুন। কে কে আমার এই ভিডিওটা দেখে প্র্যাকটিস করবেন সেটা জানান, আর কোন কোন সমস্যায় কিভাবে hooponopono করব সেগুলোই বা কারা কারা জানতে চান প্লিজ জানান। খুব ভালো থাকুন, নীরোগ থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর সবার মঙ্গল করুন।